আমি যদি রুগীকে এডুকেশন না দিই আর আমি চিকিৎসা দিলাম, যে চিকিৎসা রুগীর স্বাভাবিক জীবন আসলো না, যে চিকিৎসা সে হাঁটা চলাফেরা করতে পারলো না, যে চিকিৎসা তার কোনো কল্যাণে আসলো না, ওই চিকিৎসার তো কোনো ভ্যালু নাই।
দর্শক আমরা সবাই শুনতে পাচ্ছি, আপনি টেলিভিশনের ভলিউম কমিয়ে আমাদের সাথে কথা বলুন।
জি, আমি বেলাল হোসেন ধানমন্ডি থেকে বলছি। আমি ডাক্তার স্যারের সাথে একটু কথা বলার জন্য ফোন দিয়েছি।
জি বলেন, আমি শুনতে পাচ্ছি।
আমার বাম হাতের বাম হাতের মেরুদণ্ড বরাবর প্রায় দশ দিন যাবৎ বিড়বিড় করে এবং খুব মনে হয় যে কারেন্টে যে একটা ভাইব্রেট করে ওই ধরনের কোনো কিছু হচ্ছে। আমার কাছে খুব আনইজি মনে হচ্ছে।
আচ্ছা, আপনার বয়স কত, কি করেন?
আমার বয়স চল্লিশ, আমি চাকরি করি, একটু বসাই বসে থাকতে হয়।
মানে কাজের বসার কাজ। আচ্ছা, জি জি, আমি বুঝতে পেরেছি। এই এটা কি হাতের হাতের আঙ্গুলের দিকেও যায় নাকি ঘাড়েই থাকে?
না, এটা আমার ডান হাতের আঙ্গুলের, এটা কি কি সাত আট আঙ্গুল বলে, এই আঙ্গুলটা প্রায় তিন চার বছর একটু মানে ঝিনঝিন করে, মনে হয় যে এটা একটু শক্তি কম পাচ্ছি।
ওকে, ঝিন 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 করে, জি। আচ্ছা, আপনি কি কম্পিউটার ইউজ করেন অফিসে?
জি
কম্পিউটার ইউজ করতে হয় অফিসে? অফিসে যে বসে থাকেন সে
না, কম্পিউটার হালকা করা হয়, কিন্তু বসে থাকাই হয় বেশি, চেয়ারে বসেই থাকা হয়।
বসে থাকা হয়। আচ্ছা জি, ধন্যবাদ, ধন্যবাদ, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ।
ওনার উত্তর দেওয়ার আগে আগের রুগীর কিন্তু আমরা উত্তরটা আসলে দিতে পারিনি, যেটা শোল্ডারের প্রবলেম এবং কোমরের ক্ষেত্রে।
হুম
তো ওনাকে বলবো আমার ইউটিউব এবং ফেসবুকে কোমর এবং শোল্ডারের বিভিন্ন ব্যায়াম দেওয়া আছে, ও রুগী দেখে ব্যায়াম করুক, পাশাপাশি একটু সাঁতার কাটতে পারলে ভালো, কিছু গরম সেক দিতে পারে। এইভাবে আশা করি যে মানে মূলত এক্সারসাইজ করলে আশা করি ইমপ্রুভ হয়ে যাবে যদি সে দেখে ভালোভাবে করতে পারে। আর লোকালে একজন ডাক্তার দেখিয়ে আপাতত ওষুধ কিছু খেতে পারে, সেটা করতে পারে। আর ওনার ক্ষেত্রে যেটা উনি যেটা বলছে যে বসে থাকলে ঘাড়ের এখানে এবং আঙ্গুল, শাহাদাত আঙ্গুল যে ঝিঝি করে বা এটা এটা একেবারে প্রাথমিকভাবে এটা মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম যেটা সার্ভাইকেল জনিত সমস্যা, মানে ঘাড়ের সমস্যা।
হুম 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 হুম
তো এই ক্ষেত্রে ওনাকে আমার মনে হয় দীর্ঘদিন ওয়েট না করে এমআরআই করে ফেলতে হবে।
আচ্ছা, হুম হুম
যেটা আপনি এর আগে বলছিলেন যে কোন ক্ষেত্রে কি করা উচিত, যেমন এই রুগীর ক্ষেত্রে এটা this is nerve root compression, যে আমরা এর আগে বলছিলাম যে কোন প্রবলেমে বা কোন জাতীয় স্ট্রাকচারে প্রবলেম হলে কি অনুভূতিটা আসতে পারে, সেই অনুযায়ী আমরা আসলে রোগীর ইনভেস্টিগেশন করে থাকি।
হুম হুম
তো ওনার ক্ষেত্রে আমরা ঘাড়ের এমআরআই করে দেখতে পারি। আর আপনি বসে সারাদিন থাকবেন না, একটু পায়চারি করবেন, উঠবেন, হাঁটবেন। শোল্ডারে বিভিন্ন এক্সারসাইজ আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ওই এক্সারসাইজগুলো, ঘাড়ের ব্যায়ামগুলো আপনি করেন, বালিশ, পাতলা বালিশ ব্যবহার করবেন, স্মার্টফোন, মোবাইল ফোন, ল্যাপটপ এগুলা ইউজ করতে পারবেন, কিন্তু পরিমিত এবং ঘাড়কে স্ট্রেট রেখে, সোজা রেখে। একটু আমার চ্যানেলটা ভালো করে দেখলে, একটু কষ্ট করে দেখবেন অনেক টিপস দেওয়া আছে, ইয়ে করলেই আপনি বুঝতে পারবেন যে আসলে কি করা কি করা উচিত না। যেমন বালিশ, একটা পাতলা বালিশ ব্যবহার করা, ও সারাদিন বসে থাকতে হয়তো আপনি বুঝছেন যে বসে থাকলে হয়তো আপনার কাজটা হচ্ছে, কিন্তু আপনার শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, এর জন্য একটু হাঁটা চলাফেরা এটা করতে হবে।
একজন দর্শক আমাদের সাথে সংযুক্ত হয়েছেন ফোনে, ফোনটি নিচ্ছি।
আচ্ছা,
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি মাসুদ, রাজবাড়ী থেকে বলছি।
দর্শক, আপনার টেলিভিশনের ভলিউমটি কমিয়ে আমাদের সাথে কথা বলুন।
ওকে, আমি মাসুদ রাজবাড়ী থেকে। আমার বয়স তিরিশ। আমি হচ্ছে চার বছর আগে ফুটবল খেলতে যায়া মাজার হচ্ছে ডান পাশের জয়েন্টে টান লাগে, ওখান থেকে অবাস হয়, পরে আস্তে আস্তে ব্যথা, ব্যথাটা ডান পা থেকে এখন বাম পায়ে অবস্থান করে। তারপর আস্তে আস্তে আমার প্রত্যেক সারা জয়েন্টে, শরীরের সমস্ত জয়েন্টে ব্যথাটা ছড়িয়ে গেছে আর কি। এখন আমি হাঁটতে গেলে শব্দ হয়, হাত নাড়ালে শব্দ হয়, পা উঁচা করে নামালে শব্দ আসে। আর আমার হাঁটতে গেলে হাঁটাটা মানে আগের মতো আমি সুন্দর করে হাঁটতে পারি না।
আপনি কি করেন বর্তমানে, পেশা কি?
পেশা আমি নৌযান চালক,
আচ্ছা, আপনি কি জব মানে কাজ করতে পারেন না করতে করতে পারেন না?
কাজ করতে পারি, কিন্তু দীর্ঘ প্রায় পাঁচ মাস আমি রেস্টে আছি।
কষ্ট হয়, কষ্ট লাগে। ডাক্তার দেখিয়েছেন?
ডাক্তার দেখাইছি, তারা বলেছে আমার নার্ভের সমস্যা।
হুম, কি বলছে ডাক্তার সাহেব? তো চিকিৎসা করতেছেন না এখন?
এখন আর কি আমি পাঁচ মাস দীর্ঘ রেস্টে থাকার কারণে ব্যথাটা কন্ট্রোলে আছে।
আচ্ছা, রেস্টে মানে কাজ করছেন না, এই তো?
জি।
আচ্ছা জি, ধন্যবাদ। পাঁচ মাস রেস্টে থাকলে ওনার সংসার চলবে কিভাবে? কারণ একটা মানুষ তো কাজ করতে হবে, আর এতদিন রেস্টের প্রয়োজন নেই।
হুম হুম
আমার কাছে যেটা প্রাইমারি মনে হয় যে ওনার পিএলআইডি, পিএলআইডির সাথে আর্থ্রাইটিস জনিত সমস্যা অ্যাড হতে পারে বা আসে।
হুম হুম
আর অনেক সময় পিএলআইডি থেকে শুয়ে বসে থাকলেও কিন্তু অন্যান্য বাত ব্যথা ব্যথা জনিত সমস্যা আসতে পারে। আমার মনে হয় আপনি একজন বাত ব্যথা স্পেশালিস্টকে দেখিয়ে এটা ফুল ট্রিটমেন্ট করেন। এখন পাঁচ মাস শুয়ে থাকলে তো এটা চিকিৎসা হবে না। আপনি কতদিন শুয়ে থাকবেন? আপনি তো আজীবন শুয়ে থাকতে পারবেন না, কারণ আপনি কাজ করতে হবে। আপনি ধরেন কালকে থেকেই শুরু করলেন হাঁটা চলাফেরা, আবার সমস্যা দেখা দিতে পারে, তখন কি আবারও শুয়ে থাকবেন? জিনিসটা হচ্ছে আপনাকে ক্লিয়ার ট্রিটমেন্টের প্রয়োজন। এক্ষেত্রে আপনাকে ডাক্তার দেখিয়ে প্রয়োজনে আপনার ক্ষেত্রে ব্লাড টেস্ট, এমআরআই এগুলো করে কনফার্ম করে দেন ওই ডাক্তার সাহেবের শরণাপন্ন হয়ে আপনাকে চিকিৎসা চালিয়ে যেতে হবে। শুয়ে থাকা কোনো এটা সমাধান না। আর আপনি আমার ইউটিউবে গিয়ে কোমর ব্যথার বিভিন্ন ব্যায়াম আছে, ফেসবুকে দেওয়া আছে, ওগুলা দেখে একটু কষ্ট করে শিখে করতে থাকেন, ব্যথা গরম সেক দেন এবং শুয়ে বসে না থেকে আপনি চিকিৎসা করেন, চিকিৎসা করে আবার কাজে ফিরে যেতে হবে।
অ্যাকচুয়ালি ট্রিটমেন্টের সফলতা তো সেখানেই, যখন একজন মানুষকে আমি তার স্বাভাবিক কাজকর্ম করাতে আমি ফিরিয়ে আনতে পারবো, স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারবো।
অবশ্যই অবশ্যই
কেননা মানে শুধু রেস্ট এটাও তো কোনো একটা ট্রিটমেন্ট হলো না, বা তার স্বাভাবিক জীবনে সে থাকতে পারছে না বা আসতে পারছে না।
ট্রিটমেন্ট হতে পারে না, আসতে পারলো না। ধরেন আপনার রেস্ট দিলে দেওয়া হলো, ধরেন সেটা রুগীর স্বার্থে এক এক মাস বা দশ পনেরো বিশ দিন বা দুই মাস, ধরেন সর্বোচ্চ তিন মাস হতে পারে, it depends on, আবার কাজে যেতেই হবে।
হুম হুম। কিন্তু সেই তিন মাস পর তো তাকে আবার নর্মাল কাজে ফিরে আসতে হবে বা ফিরে আসার মতো তৈরি করতে হবে তাকে।
তা আমরা কিন্তু আসলে জি আমরা কিন্তু আসলে রুগীদেরকে ওই কিছুদিন রেস্ট দেই বটে, কিন্তু রেস্টের ফাঁকে ফাঁকে আমরা রুগীদেরকে আমাদের হাসপাতালে আমরা কিন্তু বলি যে আপনি কেন কোন কাজ করলে এটা হয় বা পেইনটা হয়, কোন ভঙ্গিতে গেলে সমস্যাটা দেখা দেয়, আপনি সেটা আমাদেরকে জানান এবং ট্রাই করেন, দেখেন কি হয়।
হুম হুম।
আমরা ট্রায়াল করি যে ওই, কারণ সে তো গিয়ে আবার ওই ভঙ্গিতে যাবে, ওই কাজটা সে করবে।
হুম হুম। অবশ্যই। হুম হুম।
যদি দেখি সে তার ভঙ্গিটা ভুল, আমরা কারেকশন করে দিই, কেন ওই ভঙ্গিতে আপনাকে যেতে হবে। ধরেন সে বলে আমার তো স্যার কাজ হচ্ছে নিচে বসে কাজ করা, ওকে নিচে বসে কাজ করতে গেলে কিভাবে করেন আমরা দেখি, সেটা করতে গেলে হচ্ছে কিনা, যদি হয় না তাহলে বোঝা গেল যে ট্রিটমেন্ট ঠিক আছে এবং এটা আর আর তেমন কোনো সমস্যা হবে না।
হুম হুম।
আর যদি দেখা যায় না তার বসাইটাই ভুল, যে এই কারণে যেহেতু, সেক্ষেত্রে তখন আমরা কারেকশন করি যে আপনি এইভাবে কাজটা করবেন, এই কাজটা তো নিচে এইভাবে বসার প্রয়োজন নেই, এই কাজটা এইভাবে করলে আপনি কিন্তু চেঞ্জ করে দেয়, আমরা যেটা বলি কারেকশন, আর্গোনমিক্যাল কারেকশন।
হুম হুম। হুম হুম।
তো আর্গোনমিক্যাল কারেকশন প্রয়োজন হতে পারে। উনি নৌযান চালক, ওনাকে হয়তো নৌযানের যে ভঙ্গিতে তাকে কি করতে হয়, সে কি চালক তো ধরেন অনেক আছে অটো যেগুলো হয়তো দাঁড়িয়ে থাকতে হয়, অনেকটা আছে বসে থাকতে হয়, অনেকটা আছে হয়তো তার লাঠি ব্যবহার করতে হয়।
হুম হুম।
তো এটা এটার উপর নির্ভর করে ওনাকে ওই কাজে আবার ফিরিয়ে নিতে হবে। শুয়ে থাকাটা কোনো সমাধান না।
তার মানে আসলে প্রতিটা বিষয় ইম্পর্টেন্ট, তার হিস্ট্রি নেওয়া এবং সেই সাথে তাকে এক্সামিন করা, তারপরে যদি দরকার হয় ইনভেস্টিগেশন করা, অ্যাকচুয়ালি প্রত্যেকটাই খুব ইম্পর্টেন্ট।
এবং ইম্পর্টেন্ট। এবং তার পেশা, ধরেন পেশাটা তো আমরা
হুম হুম। কেননা অকুপেশনাল হ্যাজার্ড বলেই তো একটা কথা আছে, একটা ব্যাপার আছে।
মেইনলি এখন যে রুগীগুলা হয় বেশিরভাগই অকুপেশনাল হ্যাজার্ড। ধরেন সে স্টুডেন্ট হোক, এটাও তো তার পেশা, তারপরে সে ডাক্তার হোক সেটাও তার পেশা, ইঞ্জিনিয়ার হোক তার পেশা, বা হাউস হোম মেকার যারা আছেন, this is also their job, ওইখান থেকেই তাদের এই সমস্যাগুলো আসতেছে।
হুম হুম।
তো এখন সেখানে যদি আমরা অ্যাড্রেস না করি, তাকে কারেকশন না করে দিই, আর্গোনমিক্স ঠিক করে না দিই, তাহলে আবার ব্যথা ব্যাক করবে বারবার।
হুম হুম।
এখন ধরেন একজন আর্মি ম্যান, একজন পুলিশম্যান, তারও জবটা নেচারটা ভিন্ন, বা অনেক সময় প্যারেড করতে হয়, তো সেই ক্ষেত্রে কিভাবে করবে বা কোন লেভেল পর্যন্ত আপনি করা উচিত, এই পরামর্শগুলো আমরা দিয়ে থাকি।
হুম হুম।
তখন কিন্তু রুগী দেখা যায় যে বুঝে যে হ্যাঁ আসলে এখান থেকে আমার এই ভুলটা হয়েছে, এটা আর সামনে করা যাবে না বা এইভাবে আমি করব, তখন কিন্তু সমস্যাটা চলে মানে চলে যায়। আমি যদি রুগীকে এডুকেশন না দিই আর আমি চিকিৎসা দিলাম, যে চিকিৎসা রুগীর স্বাভাবিক জীবন আসলো না, যে চিকিৎসা সে হাঁটা চলাফেরা করতে পারলো না, যে চিকিৎসা তার কোনো কল্যাণে আসলো না, ওই চিকিৎসার তো কোনো ভ্যালু নাই। আমি রুগীর সারা বছর শোয়া রাখলাম, ব্যথা নাই, তো লাভ কি ওনার?
হুম হুম।
মানে এটা তো কোনো ট্রিটমেন্টের মধ্যে পড়তে পারে না।
হুম হুম।
হ্যাঁ, আবার কিছু রুগীর ক্ষেত্রে ধরেন আপনার শুয়ে থাকাটা একেবারে হারাম, নিষেধ। আমরা বলি যে আপনার কোনোভাবে শোয়া যাবে না। যেমন স্ট্রোকের রুগী, স্ট্রোকের রুগীর টেন্ডেন্সি থাকে সারাদিন শুয়ে থাকা।
হুম হুম
মানসিকভাবে স্ট্রোকের রুগী কিন্তু not only, যেহেতু নিউরোলজিক্যাল প্রবলেম, রুগী ফিজিক্যাল ডিসেবিলিটির সাথে তার সাইকোলজিক্যাল ডিপ্রেশনটা আসে, অ্যাংজাইটিতে ভোগে এবং হতাশায় থাকে, রুগী শুয়ে বসে থাকতে চায়, যতই ইয়াং রুগী হোক।
হুম হুম হুম
এই রুগীকে কিন্তু আমরা তখন বলি না আপনি শুইতে শোয়ার প্রয়োজন আছে, আপনার জন্য সর্বোচ্চ সাত ঘন্টা ঘুম, তাও রাতের বেলা, দিনে আপনি বিছানাতেই কোনো গা লাগাতে পারবেন না।
হুম হুম
তা আমরা যে আমাদের ডিপিআরসি একটা রিহ্যাব সেন্টার, এখানে আধুনিক pain management সেন্টার, পুনর্বাসন কেন্দ্র, আমরা কিন্তু এই কাজগুলো এখানে করি যে আমরা ট্রিটমেন্ট দিচ্ছি রুগীকে, তাকে অ্যাম্বুলেট করছি, তাকে বিভিন্ন থেরাপি দিচ্ছি, তাকে আমরা তার স্বাভাবিক কাজকর্ম শিখাচ্ছি, কিন্তু পাশাপাশি তাকে যেন কোন রুগীর ক্ষেত্রে শুয়ে থাকা দরকার তাকে শোয়া রাখি এবং আমরা মোটামুটি বাধ্য করি আমাদের বোঝানোর মাধ্যমে, এবং যেই রুগী শুয়ে থাকাটা খারাপ তাকে অ্যাম্বুলেশনে রাখি যে আপনি না শুইতে পারবেন না,
হুম এটা যখন একজন পেশেন্ট ভর্তি রাখা হয় তখন তাকে সেভাবে আসলে মনিটর করা সম্ভব হয়।
করা হয়। এবং জি
আমাদের সাথে একজন দর্শক আছেন, আমি ফোনটি নিচ্ছি।
আচ্ছা,
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি আপা ইয়ার থেকে কুমিল্লা থেকে বলছি। আমার নাম আব্দুল খন্দকার, বয়স একষট্টি,
জি,
বয়স কত বললেন?
বয়স একষট্টি বছর,
Sixty one.
Sixty one, sixty one. আচ্ছা জি বলেন কি কষ্ট?
সিক্সটি ওয়ান। জি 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 জি। আমার কষ্ট হচ্ছে এখানে আমার পায়ে প্রথম আমার ডাইন পায়ের বুড়া আঙ্গুলের গোড়ার মধ্যে একটু ব্যথা, রাত্রে শুয়ে রয়েছি, এই ব্যথা করতে করতে বহুত ব্যথা, একটু ফুলছে।
হুম হুম
তারপর দেবিদ্বার হাসপাতালে গেলাম, গেলার পরে তারা এক্সরে করলো, ব্যথা কমার ওষুধ টষুধ দিল, খাইলাম, ভালো হয়েছে ডাইন পায়ে।
হুম
এরপরে আবার পনেরো বিশ দিন পর আবার বাম পায়ের মাঝামাঝি ওই একই অবস্থা, পা ব্যথা করে পা পাতার কোনো কোনো সুবিধা নেই।
হুম হুম
এরপরে আবার আবার গেলাম, আবার দেবিদ্বার গেলাম, যাওয়ার পরে আবার ওষুধ টষুধ দিল, খাইলাম, ভালো হইলো। আবার ডাইন পায়ের মাঝ বরাবর পনেরো বিশ দিন পরে আবার ডাইন পায়ের মাঝ বরাবর ডাইন সাইডে ব্যথা করতে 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 পা ফুললে ব্যথাল অবস্থা। এরপর যা যা গেলাম ময়নামতি জেনারেল হাসপাতাল, যাওয়ার পরে উনি একশো করলে একশো করলে বললে যে পা আড্ডি ফাটা এখানে।
হুম
তারপর যাক আমি কোনো এরকম কোনো আঘাত খাই নাই। এরপরে ওষুধ দিল, খাইলাম, পরে ভালো হলো। আবার বাম পায়ের ঠিক একই অবস্থা, এখন পায়ের গিরালি আছে না, গিরালি ফুলে রয়েছে। তারপরে ওষুধ টষুধ অনেক ওষুধ খাইছি, নিউরো অনেক ওষুধ খাইছি, খাওয়ার পরে কোনো আমি উপকার বুঝতে পারতেছি না। কোনো পাড়ার সাথে চিকিৎসা করছি, তারপরে আমি কোনো উপকার হয়তো এই আমার ইউরিক অ্যাসিড তারা একটা পরীক্ষা হয়েছে, ইউরিক অ্যাসিড চারশো তো সাতশো থাকার কথা, আমার সাতশো নব্বই আছিল।
আচ্ছা, আপনি কি করেন, পেশা কি?
এরপরে আবার পরীক্ষা করছি, ইউরিক অ্যাসিড দেখা গেছে কি ইয়া পাঁচশো পাঁচ পঞ্চাশ।
আচ্ছা শুনেন, আপনি কি করেন?
আমি এমনি আগে আগে ওই কাজে গিয়ে এক কাজের আসার কাজ করতাম আর কি।
আচ্ছা জি, আচ্ছা জি জি আমি বুঝতে পেরেছি আপনার সমস্যাটা। ওনার কিন্তু আপনার তো শুনলেনই যে অনেক সমস্যা বারবার হচ্ছে, বারবার হচ্ছে, একবার এই পা ওই পা। তো আমার কাছে মনে হয় এটা গাউটি আর্থ্রাইটিস এবং পাশাপাশি অন্য আর্থ্রাইটিসও থাকতে পারে। তো শুধু যে গাউট থেকে এটা হয় তা কিন্তু না, আমার কাছে মনে হয় অন্য যে কোনো আর্থ্রাইটিস রোগ থাকতে পারে।
আচ্ছা। হুম হুম।
তো আপনাকে এই ক্ষেত্রে একজন ভালো বাত ব্যথা ডাক্তারকে দেখিয়ে আপনার রোগের কারণটা বার করতে হবে। ইউরিক অ্যাসিড বেড়ে যাচ্ছে সেটাও ঠিক, এবং আরও অনেকগুলো প্যারামিটার এখানে দায়ী হয়তো, যার কারণে বারবার আপনাকে এটা ভোগাচ্ছে। তো ইউরিক অ্যাসিডের আসলে মেটাবলিক প্রবলেম, মেটাবলিজমের ডিসঅর্ডার থেকে এই সমস্যাটা হয়, বেড়ে যায়। আর যে মূলত কিছু খাবার অনেকের এক্ষেত্রে এটা সমস্যা তৈরি করে, সেটা আমরা এর আগে বলেছি। বিভিন্ন রেড মিট যেমন পশুর মাংস, তারপর হচ্ছে পিচ্ছিল জাতীয় শাক যেমন পুঁই শাক, কিছু মাছ যেমন সামুদ্রিক মাছ, তারপরে হচ্ছে ডাল জাতীয় খাবার, মানে কিছু খাবার আছে যেটা পিউরিন রিচ ফুড বলি আমরা, হ্যাঁ, পিউরিন বেশি থাকে, পিউরিনই এসে পরে ইউরিক অ্যাসিড তৈরি করে, এবং ইউরিক অ্যাসিড থেকে আপনার পরে ক্রিস্টাল ডিপোজিট হয়ে অনেক সময় জোড়াগুলো নষ্ট হয়ে যেতে পারে, প্রদাহ হতে পারে। তো এই খাবারগুলো আপনাকে একেবারে আমরা খেতে না করি না, কমিয়ে ফেলতে হবে। ধরেন মাংস মাসে মাসে একবার খেতে পারেন, বা ওই খাবারগুলা দশ বারো দিন পর পর একবার খেতে পারেন, কিন্তু নিয়মিত প্রতিদিন খাবার তালিকায় এগুলো বাদ দিয়ে এর অল্টারনেটিভ, যেমন মাংস আপনি গরু খাসি এগুলা না খেয়ে আপনি মুরগির মাংস খেতে পারেন, হাঁসের মাংস খেতে পারেন। তো এইভাবে আপনাকে করতে হবে, মানে ব্যালেন্স করতে হবে খাবারের ক্ষেত্রে। আর পাশাপাশি আপনার ব্লাড রিপোর্ট দেখে আপনাকে হয়তো কিছু চিকিৎসার প্রয়োজন, বিভিন্ন থেরাপির প্রয়োজন, প্রয়োজনে আপনাকে ওই জুতার ব্যবহার এগুলা কারেকশন করতে হবে। যা কিছু হোক, আপনার বড় কোনো রোগ হয় নাই, আপনাকে চিকিৎসা করলে আপনি ভালো থাকতে পারবেন।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।